আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা ফেসবুকে কাজ করেন উইকলি চ্যালেঞ্জটা কতটুকু গুরুত্বপূর্ণ তারাই একদম জানেন। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি লিডার বোর্ডের 1 নম্বর র্যাঙ্কে রয়েছি। আপনারা 1 নম্বর র্যাঙ্কে কিভাবে আসবেন সেই সিক্রেটটাও জানিয়ে দিব আপনাদেরকে, এবং এই যে weekly challenge যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে কিভাবে ফিল আপ করবেন, মাত্র একদিনে শুধুমাত্র স্টোরিটা বাকি থাকবে। কেননা স্টোরি প্রতিদিন একটাই কিন্তু একবার শেয়ার করা যায়, সেক্ষেত্রে 7 দিনে 7টা স্টোরি শেয়ার করার পরে কিন্তু কমপ্লিট হবে। বাকিগুলো কিন্তু আপনি একদিনেই ক্লিয়ার করতে পারবেন। কেননা 30 জন ফলোয়ার একদিনে কোনো ব্যাপারই না। একটা পাবলিক পোস্ট, 8টা রিলস, 380 লাইক এবং 700টা প্লে। আপনি যেদিন আপনাকে এই আপনাদের weekly challenge দিবে, আমাকে গত সোমবারে দিয়েছে, আমি কিন্তু সোমবারে এই সব কমপ্লিট করে ফেলেছিলাম, শুধুমাত্র স্টোরিটা বাকি ছিল। এখানে দেখতে পাচ্ছেন 30 জন ফলোয়ার, আপনি যদি একদিন সময় দেন তাহলে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আপনি বড় বড় চ্যানেলে যদি লাইক কমেন্টস করেন তাহলে 30 জন নতুন ফলোয়ার কোনো ব্যাপারই না। একটা পাবলিক পোস্ট করে দিবেন আর 8টা রিলস আগে থেকে আপনি ক্রিয়েট করে রেখে দিবেন, যে যেদিন আপনাকে weekly challenge দিবে সেদিনই আপনি টাইম মেনটেন করে 8টা ভিডিও কিন্তু পাবলিশ করে দিবেন। সেক্ষেত্রে আপনি যেহেতু মানুষের ভিডিও লাইক কমেন্টস করবেন, সেক্ষেত্রে আপনার যে 8টা ভিডিও কিংবা আগের ভিডিও সেগুলোতে লাইক কমেন্টস আসবে, সেক্ষেত্রে 380 লাইক কোনো ব্যাপারই না। 700 প্লে তো অটোমেটিকলি হয়ে যাবে ইনশাআল্লাহ, কেননা রিলস ভিডিওতে অটোমেটিকলি ভিউ আসে, এটা ফেসবুকই সাজেস্ট করে। এক্ষেত্রে আপনি এগুলো কমপ্লিট করে ফেললে আপনি লিডার বোর্ডের হয়ে যাবেন 1 নম্বর। এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি বর্তমানে 1 র্যাঙ্কে রয়েছি, এই আর মৌসুমি রয়েছে 2 নম্বরে। তো আগামীকালকে হয়তো আমার আরও পয়েন্ট বাড়বে, তো জানি না কি হবে, ভাগ্যে 1 নম্বরে থাকতে পারবো কিনা চেষ্টা করতেছি সর্বোচ্চ দিয়ে 1 নম্বর লিডার বোর্ডে থাকার জন্য। 1 নম্বর লিডার বোর্ড আমি যদি থেকে যাই তাহলে সাপ্তাহিক weekly challenge complete করার পরে আমি কিন্তু এই লেভেলটা পেয়ে যাব। এই লেভেলটা পেয়ে গেলে আমার ফেসবুক প্রোফাইলের র্যাঙ্ক আরও বেড়ে যাবে, আমার ভিডিও আরও মানুষের কাছে শো করবে, ফেসবুক নিজেই শো করাবে। সেক্ষেত্রে আমার কিন্তু আরও ভালো ভিউ আসবে আর আমার ভালো কিছু ফলোয়ার গেইন হবে। আমার বর্তমান ড্যাশবোর্ডের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আর গতকালকের কিন্তু ভিউ একদম নাই, দেখুন গতকালকে মাত্র 49,000 ভিউ হয়েছিল। গতকালকে কিন্তু ফেসবুকের আপডেটের ক্ষেত্রে অনেকের সমস্যা হচ্ছে। বর্তমান ভিউ আমার 95 এখনও কিন্তু চলতেছে, তো 1 লক্ষের উপরে চলে যাবে। আমার এই প্রোফাইলটাতে কিন্তু আমি কখনোই মনিটাইজেশন পাবো না, কেননা আমি যে দেশে বসবাস করি এই দেশে মনিটাইজেশনই দেয় না, ঠিক আছে। তো weekly challenge নিয়ে তো আপনাদেরকে বলেছিলাম উইকলি চ্যালেঞ্জটা আপনারা একদিনে কমপ্লিট করতে পারবেন। এই সবগুলো ক্রাইটেরিয়া চেষ্টা করবেন একদিনে কমপ্লিট করে রাখতে, তাহলে আপনার যে পয়েন্টগুলো, আপনার যে রিকমেন্ড নাম্বার রয়েছে এগুলা ফিল আপ হয়ে যাবে। বাকি থাকবে শুধু স্টোরি, প্রতিদিন একটা স্টোরি শেয়ার করবেন, ইনশাআল্লাহ আপনিও কিন্তু লিডার বোর্ডে 1 নম্বর কিংবা 2 নম্বর কিংবা 3 নম্বরে স্থান করে নিতে পারবেন ইনশাআল্লাহ, গ্যারান্টি দিলাম।